Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব West Bengal Police Constable, West Bengal Police SI, তাছাড়াও কলকাতা পুলিশ কনস্টেবল আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে ফ্রেন্ডস, সমস্ত এক্সামের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্র্যাকটিস সেট নাম্বার 32 এবং অলরেডি আমাদের 1 থেকে 31 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, 1869 সাল কি জন্য বিখ্যাত? তো চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মহাত্মা গান্ধীর জন্ম হয় 1969 খ্রিস্টাব্দে। Option B is the correct answer. কোথায় জন্ম হয়? গুজরাটের পোরবন্দরগাঁওতে। অপশান বি সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুর নাম হল গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট হলো 2 নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারের সংকেত কি? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ CaOCl। Cl হলো ব্লিচিং পাউডারের সংকেত। Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। N2Oর কথা যদি বলা হয়, N2Oকে বলা হয় লাফিং গ্যাস। ওকে, লাফিং গ্যাস বা তাকে বলা হয় nitrous oxide. Okay, nitrous oxide হলো রাসায়নিক নাম। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ZnO, তাকে কি বলা হয়? দার্শনিক উল বলা হয়। ওকে, দার্শনিক উল বা জিঙ্ক অক্সাইড বলা হয় রাসায়নিক নাম। ওকে, এর পাশাপাশি দেখো অপশান ডি রয়েছে CuSO4 5H2 অর্থাৎ 5 অণু জল, তাকে কি বলা হয়? ব্লু ভিট্রিয়ল বলা হয়। ওকে, ব্লু ভিট্রিয়লও বলা হয়। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখ। নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন, আদা উদ্ভিদের কোন অংশ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, আদা হলো উদ্ভিদের কাণ্ড। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন, অ্যামালগাম কি?
তো ফ্রেন্ডস, অ্যামালগাম হলো পারদ সংকর। Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফটকেরির কথা যদি বলা হয়, ফটকেরি কি? ফটকেরি হচ্ছে অ্যালামকে বলা হয় ফটকেরি। ওকে, এবং ধাতু সংকরের কথা যদি বলা হয়, অ্যালয়কে বলা হয় ধাতু সংকর। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 5 নাম্বার প্রশ্ন, পিরামিডাকার উদ্ভিদের উদাহরণ দাও। চারটি অপশান রয়েছে, ফার্ন, শুশনি, দুর্বা এবং দেবদারু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দেবদারু গাছকে বলা হয় পিরামিডাকার উদ্ভিদ। Option D is the right answer. Next প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় হীরক বেশি পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে পান্নাতে পাওয়া যায়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পান্নাতে পাওয়া যায় সবচেয়ে বেশি হীরা। এর পাশাপাশি কোলারের কথা যদি বলা হয়, কোলার, কর্ণাটকের কোলারে সবচেয়ে বেশি সোনা পাওয়া যায়। ওকে, নেক্সট হলো 7 নম্বর প্রশ্ন, অয়েল অফ ভিট্রিয়লের সংকেত কি? রাইট অ্যান্সার হয়ে যাবে H2SO4কে বলা হয় oil of vitriol. Option B is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে HCl-কে কি বলা হয়? HCl-কে বলা হয় সামুদ্রিক অ্যাসিড বলা হয়। ওকে, সামুদ্রিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড বা মিউরেটিক অ্যাসিডও বলা হয়। ওকে, এবং HNO3-কে বলা হয় নাইট্রিক অ্যাসিড বলা হয় বা অকোয়া ফোর্টিস বলা হয়। ওকে, অকোয়া ফোর্টিসও বলা হয়। এবং এখানে দেখো 3 ভাগ HCl এবং 1 ভাগ HNO3 অর্থাৎ নাইট্রিক অ্যাসিডকে কি বলা হয়? ওকোয়া রিজিয়ন বলা হয়। ওকে, তোমরা মনে রাখবে ওকোয়া রিজিয়ন বা অম্লরাজ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মহামান্য নামে কে পরিচিত? চারটি অপশন রয়েছে, মদনমোহন মালব্য, বালগঙ্গাধর তিলক, জয়প্রকাশ নারায়ণ এবং রানী রাসমণি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মদন মোহন মালব্যকে বলা হয় মহামান্য। Option A is the right answer. Next হলো 9 নম্বর প্রশ্ন, হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে 76 বছর অন্তর অন্তর হ্যালির ধূমকেতু দেখতে পাওয়া যায়। Option B is the correct answer. এবং তোমরা মনে রাখবে পরপর অর্থাৎ হ্যালির ধূমকেতু নেক্সট কবে দেখা যাবে? 2062 সালে হ্যালির ধূমকেতু দেখা যাবে। ওকে, অর্থাৎ 76 বছর অন্তর অন্তর হ্যালির ধূমকেতু আসে।
নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, সমুদ্রের ধারে যে পিএইচ মান কত? সমুদ্রের জল, ওকে, সমুদ্রের জল বা সমুদ্রের পানি পিএইচ মানের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে 7.5 থেকে 8.4 হলো সমুদ্রের জলের পিএইচ মান। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে পতিত জলের পিএইচ মান হলো 7। ওকে, এবং সাধারণ জল এর পিএইচ মান হলো 6.5 থেকে 8.4 হলো সাধারণ জলের পিএইচ মান। এবং তোমরা মনে রাখবে পিএইচ এর ফুল ফর্ম হলো পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, দাঁতের ডাক্তাররা কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অবতল দর্পণ ব্যবহার করে দাঁতের ডাক্তাররা। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে গাড়ির যে ড্রাইভার, ওকে, গাড়ির ড্রাইভাররা কোন লেন্স ব্যবহার করে? সেখানে হয়ে যাবে উত্তল দর্পণ ব্যবহার করে। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে বলের একক কি? সঠিক উত্তরটি হয়ে যাবে Newton. Option B is the correct answer. Newton হলো এসআই পদ্ধতিতে বলের একক। জুলের কথা যদি বলা হয়, জুল হলো এসআই পদ্ধতিতে শক্তির একক। ওকে, পাস্কেলের কথা যদি বলা হয়, এসআই পদ্ধতিতে চাপের একক। ওকে, এবং ওয়াট হলো ক্ষমতার একক এসআই পদ্ধতিতে। এবং এগুলি সবই হচ্ছে এসআই ইউনিট, তোমরা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। নেক্সট হলো 13 নম্বর প্রশ্ন, স্বাধীনতা দিবসে জাতীয় উদ্দেশ্যে লালকেল্লাতে কে ভাষণ দেন? তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, এই দিন জাতির উদ্দেশ্যে লালকেল্লাতে ভাষণ দেন প্রধানমন্ত্রী। Option B is the right answer. Next হলো 14 নম্বর প্রশ্ন, কলকাতার মহাজাতি সদন উদ্বোধন কে করেন? কলকাতার মহাজাতি সদন উদ্বোধন করেছিলেন Rabindranath Thakur. Option C is the correct answer. Next প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক কে? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হলেন G Shankar Kurup. Option A is the correct answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক জি শঙ্কর করুপ কোন ভাষাতে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন যদি বলা হয়, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে মালায়ালম ভাষাতে।
এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা যদি বলা হয়, তিনি 1913 খ্রিস্টাব্দে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পান প্রথম। এবং শ্রীমতী দেবিকা রানীর কথা যদি বলা হয়, তিনি হলেন প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপক। ওকে, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপক হলেন দেবিকা রানী। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কত খ্রিস্টাব্দ থেকে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 1954 খ্রিস্টাব্দ থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। এছাড়াও ফ্রেন্ডস তোমরা কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে। 1901-এর কথা যদি বলা হয়, 1901 খ্রিস্টাব্দে প্রথম নোবেল পুরস্কার শুরু হয়। ওকে, এবং কটি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়? 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়, তোমরা মনে রাখবে। এছাড়াও মনে রাখবে 1961 খ্রিস্টাব্দ প্রথম জ্ঞানপীঠ, একটু আগেই বললাম, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক 1961 খ্রিস্টাব্দে থেকে দেওয়া হয়। ওকে, এবং সাহিত্যের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট হলো 1959 খ্রিস্টাব্দ প্রথম গ্র্যামি পুরস্কারের কথা যদি বলা হয়, সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হয়। ওকে, প্রথম গ্র্যামি পুরস্কার শুরু হয়। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, ভারতে কত প্রকার উদ্ভিদ দেখা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 89,451 প্রকার উদ্ভিদ দেখা যায় সারা ভারতে। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 18 নম্বর প্রশ্ন, বৃক্ষরোপণে ভারত বিশ্বে কততম স্থান অধিকার করেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দশম স্থান অধিকার করেছে। Option D is the right answer. Next হলো 19 নম্বর প্রশ্ন, এই যে টাকার চিহ্নটি কে আবিষ্কার করেন? এই যে রুপিজ অর্থাৎ টাকার যে চিহ্নটি, এটি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে D Uday Kumar. Option B is the right answer. Next দেখো 20 নম্বর প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের ম্যানচেস্টার কাকে বলে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কানপুরকে বলা হয় উত্তর পূর্ব ভারতের Manchester. Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে, দেখো আমেদাবাদকে কি বলা হয়? আমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার বলা হয়। ওকে, ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। কোয়েম্বাটুরকে কি বলা হয়? কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়।
ওকে, তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। এবং আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে যে উত্তর পূর্ব ভারতের ম্যানচেস্টার, উত্তর পূর্ব ভারতের কথা যদি বলা হয় সেখানেও সঠিক উত্তর হয়ে যাবে কানপুরকেই বলা হয় উত্তর পূর্ব ভারতের ম্যানচেস্টার। ওকে, এবং এই আহমেদাবাদ শহরের কথা বলা হয়েছে, এখানে কোন রাজ্যে অবস্থিত? গুজরাট রাজ্যে অবস্থিত আহমেদাবাদ শহরটি। কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে অবস্থিত আহমেদাবাদ শহরটি। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, এবং এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে বারবার রিপিট হয়েছে, এ ধরনের পরীক্ষাতেই প্রশ্ন আসবে। তো আজকে তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.